দেহ ঘড়িতে তাকিয়ে দেখো কটা বাজে। এ মা, কোথায় ছিলাম, কোথায় এলাম, আমরা কোথায় ছিলাম? কি বাবা, আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম, কেমন ছিলাম আমরা, কেমন হলাম? কি বাবা, কেমন ছিলাম, কেমন হলাম, কেমন হয়েছি, নিজ শরীরের দিকে একবার তাকিয়ে দেখো মা। শিশুকাল ছিল, যখন শিশুকালে চলে গেল, আমার বাল্যকাল এলো, বাল্যকাল চলে গেল, আমি যৌবনে পদার্পণ করিলাম, আমার যৌবন কালে চলে গেল। হ্যাঁ, এখন বৃদ্ধকাল, তাই না? হরিবল। জানি না এত কথা বললে হবে, দেখেন হরিবল, যে যার ইচ্ছা মতো চলছে, মানে এক একজন এক এক মহারথী। কে শোনে কার কথা বাবা? কেউ কারো কথা শোনে না। ভগবান পর্যন্ত পারেনি মানুষের মন রক্ষা করতে, আর আমি তো ছোট মানুষ। হরিবল। এজন্য আমাদের সমস্যা বাবা, আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের মধ্যে ঐক্যতা নেই, আমাদের মধ্যে এতটুকু ধৈর্য শক্তি আমাদের ভিতরে নেই। আছে ধৈর্য? আছে আমাদের? এখানে বসে বসে আছি বটে, কিন্তু আমাদের দেহটা এখানে, মনটা চলে গেছে সংসারে। সংসারে গেছে না? গুনগুন গুনগুন করে কথা বলছি, যত সব সংসারের গল্প এই কীর্তন হরিসভার মাঝে। হ্যাঁ, এতটুকু ধৈর্য আমাদের নেই। ও মায়েরা, কাক চেনেন? কাক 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 দেখেছেন? কাকের রং কেমন? কালো না লাল? কালো। হরি বল। ও মা, কাক যখন বেলে ঠোকর মারে, ঠোকর মেরে চলে যায়, কাক কিন্তু জানে না যে বেলের ভিতরে কি নরম বস্তু আছে।
হরি বল, হরি বল, হরি বল।
কি মায়েরা, বেলের ভিতরে কিন্তু একটা নরম বস্তু আছে, তাই না? কাক জানে? তাই জানে না বিধায় সে চলে গেল, একটা ঠোক্কর মেরেই চলে গেল। আমাদের দশা হলো কাকের মতো, আমাদের ধৈর্য শক্তি নেই, চেতন শক্তি নেই। সারাটি জীবন আমরা একে থেকে গেলাম, কীর্তন শুনেও যেমন আর তেমন রয়ে গেলাম, আমাদের মাঝে কোনো পরিবর্তন নেই। আছে কি?
এতটুকু ধৈর্য শক্তি নেই আমাদের মাঝে। তাই তো আমরা বুঝতে পারি না যে সনাতন ধর্মের মাঝে কি বস্তু লুকিয়ে আছে। এটাকে ধারণ করবার মতো আমাদের ধৈর্য নেই। এত চঞ্চল আমরা। এই চঞ্চল মন নিয়ে কোনোদিনও ভগবানকে পাওয়া সম্ভব নয়। মনটাকে একটু স্থির করো মা। হরি বল, হরে কৃষ্ণ। তো দেখুন কৃষ্ণ আমার খেলা করছেন 24 জন সখাগণকে নিয়ে। মায়েরা সকলে একবার উলুধ্বনি করুন তো।
হরি বল হরি বল।
একেবারেই শেষ। হ্যাঁ, চরণ ধরে মিনতি করছে, গল্প করছে, আর বাবা গাল ডুবিয়ে ডুবিয়ে সুপারি খাচ্ছে। কে মা, এখানে এসেও খাওয়া? এটা কি খাওয়ার আসন? আসনটা যে পেয়েছি এটাকে খাওয়ার আসন কি মায়েরা? তাহলে এখানে বসে বসে খাচ্ছি কেন আমরা? এত স্বাধীনতা পেয়েছি আমরা। ওমা, একটি গাভী যতক্ষণ মালিক তাকে গন্ডির ভিতরে গলায় দড়ি দিয়ে রাখে ততক্ষণ কিন্তু গাভীটি ভালো থাকে, কিন্তু সে যদি জোরপূর্বক অন্যত্র ক্ষেত নষ্ট করতে যায় তাকে কিন্তু শাস্তি পেতে হয়। শাস্তিটা কে দেয়? কে দেয়? তার মালিক। তো আমাদের দশা কিন্তু এরকম, আমাদেরও কিন্তু মালিক আছে, আমাদেরও কিন্তু আইন দিয়েছে। আইন যদি আমরা অমান্য করি আমাদের কিন্তু শাস্তি ভোগ করতে হবে, হবে না? এ কথা কজন চিন্তা করে? করে? চিন্তা যদি করতাম তাহলে এমন অবস্থা হতো না আজকে আমাদের সনাতন ধর্মে। এই যে এক মাস আমাদের পার্শ্ববর্তী মুসলিম বাবারা মায়েরা কত সুন্দর রোজা করলেন, করলেন না? আর আমরা কি করছি? আমরা করি? আমরা একেও নিজেও করি না, একে অপরকেও আমরা করতে দিচ্ছি না। তাই তো আমাদের সনাতন ধর্মে কোনো উন্নতি নেই। ও মায়েরা, আজকে দেখুন আমাদের এই সনাতন ধর্মটাকে ত্যাগ করে আজকে আমাদের সনাতন ধর্মের ছেলে মেয়েরা অন্য ধর্ম গ্রহণ করছে কেন? এর জন্য দায়ী কে? একমাত্র এর জন্য দায়ী আমরা। আমাদের মাঝে কোনো ঐক্যতাবোধ নেই। আমরা কি করি জানেন? আমরা যারা পিতামাতা আছি তারা নিজেরাও করছি না, সন্তানদেরকেও করতে দিচ্ছি না। করতে দিচ্ছি কি মায়েরা?
মা যেমন হয় সন্তানও তেমন হয়। কি মা? মায়ের গুণে সন্তান, মায়ের আচরণ যেমন হয় সন্তানের আচরণ কিন্তু তেমন হয়। মা যদি রংবাজ হয় সন্তানও রংবাজ হয়, মা যদি চিটিংবাজ হয় সন্তানও চিটিংবাজ হয়, মা যদি কৃষ্ণ ভক্ত হয় সন্তানও কৃষ্ণ ভক্ত।
হরি বল হরি বল।
মা গো, আগে মাটিটা ভালো হতে হবে। অপরাধ ক্ষমা করবেন মা। ভগবান কৃষ্ণচন্দ্র দেখুন, আমরা মহাভারতে দেখেছি না যে 16 বৎসরের অভিমন্যুকে অকালে প্রাণ হারাতে হয়েছিল। বলুন তো মা, কার জন্য? কার জন্য? একমাত্র মায়ের জন্য। তা মায়ের জন্য কেন অভিমন্যুকে কুরুক্ষেত্রের মাটিতে প্রাণ হারাতে হলো বলতে পারেন কি কেন? অভিমন্যু যখন মায়ের গর্ভে ছিল, অর্জুন কিন্তু একদিন সুভদ্রাকে বলেছিল যে কিভাবে চক্রব্যূহে প্রবেশ করতে হয়। ও মায়েরা, একটু নীরব থাকতে পারে না, এত আসা যাওয়া। এই কথাগুলো না আমাদের ভালোভাবে আস্বাদন করতে হয়। ও মা, আজকে আমরা এখানে গিয়ে এখানে শ্রবণ করছি, আমরা বাড়িতে গিয়ে প্রচার করব, আমার কথা শুনে যেন 10 জন ভক্ত হতে পারে, তাই নাকি?
আহা
চক্রব্যূহে কিভাবে প্রবেশ করতে হয় অর্জুন বলল, সুভদ্রা দেবী শুনল, কিন্তু কিভাবে বাহির হয়ে আসতে হয় সে কথা শোনার আগেই সুভদ্রা কিন্তু ঘুমিয়ে পড়েছিল। শাস্ত্রে বলেছেন, সন্তান গর্ভে নিয়ে মা যখন কিছু খায় সন্তানও খায়, মা যদি কিছু ভালো মন্দ শোনে সন্তানও শোনে, মা যদি ঘুমিয়ে পড়ে গর্ভের সন্তানও ঘুমিয়ে পড়ে।
হরি বল হরি বল হরি বল
ও মা, গর্ভে সন্তান নিয়ে কোনো মায়ের গলায় যদি তুলসীর মালা থাকে, কোনো মা যদি শাস্ত্র অধ্যয়ন করে, মা যদি একাদশী ব্রত করে, মা যদি হরিনাম জপ করে, মা যদি ভক্ত সঙ্গ করে, কৃষ্ণ প্রসাদ পায়, শাস্ত্রে বললেন সেই মায়ের সন্তান ভূমিষ্ঠ হয়ে কৃষ্ণ ভক্ত হবেই হবে।
হরি বল হরি বল হরি বল
ও মা, অভিমন্যু ভগবান কি চালাক বাবা দেখুন, একমাত্র তৃতীয় পাণ্ডব অর্জুন, তিনি কিন্তু জানতো, একমাত্র কিন্তু অর্জুন জানতো বাবা যে কিভাবে চক্রব্যূহে প্রবেশ করতে হয়। আর ভগবান কি করলেন, চালাকি করে অর্জুনকে সরিয়ে নিলেন, তাই না? কেননা অর্জুনকে যদি সরিয়ে নেওয়া না হয় অভিমন্যু কুরুক্ষেত্রের মাটিতে যাবে না যুদ্ধ করতে। আর অভিমন্যু যদি কুরুক্ষেত্রের মাটিতে যুদ্ধ করতে না যায় অভিমন্যুকে বধ করা হবে না। আর অভিমন্যুকে যদি বধ করা না হয় আমাদের মতো পিতামাতারা কোনোদিনও শিক্ষা হবে না।
হরি বল হরি বল হরি বল।
কি গো মা, সন্তানকে শুধু লেখাপড়া শেখাচ্ছি, সকালে প্রাইভেট, বিকেলে কোচিং, লেখাপড়া নিয়ে ব্যস্ত। কেননা লেখাপড়া ভালো করতে হবে, রেজাল্ট ভালো করতে হবে, ভালো চাকরি করতে হবে। কেন? যারা ধর্ম করছে, যারা হরিনাম জপ করছে, যারা সারা বিশ্বে প্রচার করছে, তারা কি মূর্খ? কি তারা কি শিক্ষা অর্জন করেননি? যারা ভুরি ভুরি ডিগ্রি নিয়েও যারা ভগবানকে লাভ করতে পারছে না, তারাই হলো মূর্খ। এত সস্তা নয় যে ডিগ্রি অর্জন করলাম, আমি হয়ে গেলাম শিক্ষিত, আমি হয়ে গেলাম মহান। হরিবল। তাই মাগো, লেখাপড়ার পাশাপাশি সন্তানকে আপনি এই সনাতন ধর্মটাকে জানাতে শিখুন। আপনি ভালো থাকবেন, আপনার সংসার ভালো থাকবে, গ্রামবাসী সুখে শান্তিতে থাকবে, সকলে কৃষ্ণ ভক্ত হবে।
হরি হরি বল।
মাগো, জানি না যায় দিন ভালো আসে দিনে খারাপ। এখন যেমন যেমন আছি, জানি না পরিণামে আমাদের কী বা হবে। কেউ কি জানতে পারে মা? হ্যাঁ, আহা, আজকে মাগো আসলে এই মায়ার সংসারে আমাদের কামনা বাসনা বেশি তো, তার কারণে আমরা মায়ার কবলে পতিত হয়েছি। একবারও চিন্তা করছি না এই নশ্বর দেহ, হ্যাঁ, এটা একটা পচা দেহ, এই দেহটা একদিন চিতায় পুড়ে ছাই হয়ে যাবে।
আহা
যে দেহটা নিয়ে আজকে গর্ব করছি, অহংকার করছি, মা, ও মা, আজকে যাদের ভালোবাসা নিয়ে বেঁচে আছি, এরা কি সত্যিকারে আমার হবে? একবার চিন্তা করেছি এ জগতে আমি কার, কে বা আমার? কি মা, যে স্বামীকে তার দেহ আমায় দিল, আমার দেহ তাকে দিলাম, মৃত্যুর পর সে আমার সঙ্গে যাবে? সেও কিন্তু সঙ্গে যাবে। দেহ থেকে প্রাণ পাখি চলে গেলে
আহা
সব ভস্মীভূত হয়ে যাবে। মাগো, ভবা পাগলা তিনি একটি গান রচনা করেছেন। ও তোর সোনা রঙ্গ একদিন হইবে ভঙ্গরে, ওরে যেদিন পুরে পুরে হবে ছাই, হরে নীলাকাশে যাবে উড়ে, কয়লা বিধোয়া
নীল আকাশে যাবি উড়ে কয়লারি ধোয়া
নীলাকাশে। আহা, ও তোর সোনা রঙ্গ ও একদিন হইবে ভঙ্গরে, হরি যেদিন পুরে পুরে হবে ছাই, নীলাকাশে যাবে উড়ে কয়লারি ধোয়া।
নীল আকাশে যাবি উড়ে, কয়লারি ধোয়া।
জালিবে অঙ্গ খুঁচে খুঁচে মারবে বাড়ি হারের গিঠে রে।
আর চলবে অঙ্গ খুশে খুশে
হরিবল হরিবল।
মারবে বাড়ি হারের গীতের।
ওরে মনরে, যেদিন তোর দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, সেদিন তোর এই মৃতদেহটা তোর আপন জনেরাই নিয়ে যাবে শ্মশান ঘাটে। সেদিন যেদিন তোর দেহটা কাঁচা বাঁশের আগুনে পুড়তে চাইবে না, সেদিন কি করবে মা? হাতে একটা লাঠি নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আগুন জ্বলে দেবে, দেবে না বাবা? তাই বলেন, জ্বালিবে অঙ্গ খুঁচে খুঁচে,
হরি বল হরি বল।
মারবে বাড়ি হাড়ের গিঠে রে।
জ্বলবে অঙ্গ খুশে খুশে, মারবে বাড়ি হাড়ের গিটারা।
ও তোর পিঠের চামড়া সেদিন যাবে ফেটে রে।
ও তোর পিঠের চামড়া যাবে ফেটে রে।
সেদিন ওরে হাতে বুলাবে কে তোর গা।
নীল আকাশে যাবি উড়ে কয়লার ধোয়ায়। নীল আকাশে যাবি উড়ে কয়লারি ধোয়া।
সৎকার করে সবাই ওরে স্নানে করে ফিরবে ঘরে রে।
আর সৎকার করে সবাই স্নান করে ফিরবে ঘরে রে।
তারা দুদিন পরে ভুলে যাবে রে।
তারা দুদিন পরে ভুলে যাবে রে।
ওরে ভবা পাগলা ভেবে কয় নীলাকাশে যাবি রে কয়লারি ধোয়া।
নীল আকাশে যাবি উড়ে কয়লার ধোয়া।
মাগো, যেদিন উড়ে যাব সেদিন শ্মশান ঘাটে মান অভিমান অহংকার এই সাজানো সংসার সব কিছু সে কি মা, সেদিন একাই একাই যেতে হবে, হবে না মা?
হরি বল হরি বল।
সঙ্গের সাথে সেদিন কেউ হবে না মা।
আহা
ভাই বলো আর বন্ধু বলো, পিতা বলো আর পুত্র বলো, যাদেরকে আমি এত ভালোবাসলাম
আহা
এ জগতে সেদিন তারা কেউ আমার সঙ্গে যাবে না। আমার কাঁদবে, কিন্তু দু এক দণ্ড কাঁদবে মা, কাঁদার পর তারা সব ভুলে যাবে।
আহা
তাই মা গো, পশ্চিমের আকাশে, পূবের আকাশে যেমন পশ্চিমে যায়, পশ্চিমের আকাশে যেমন উদে যায়। কে মা? অস্তবেলা উদয় হয়, উদিত বেলা অস্ত যায়, কিন্তু এই জীবন বেলা যদি একবার ডুবে যায়, এ বেলা যে জনমের মতো ডুবে যায়,
আহা
এ বেলা ডুবলে কোনোদিন আর ওঠে না, জনমের মতো চলে যায়। তাই ভাই কানাইয়া বলছি, শ্রীদাম বেলা যে আর নেই, হেজি বেলা যে আর নেই, কামনা বাসনায় আগুন দাও, আর কত কামনা বাসনা করবে, কামনা বাসনায় আগুন দিয়ে দাও। আজকে এত কামনা বাসনা, শুধু গোবিন্দকে বলছে, হে গোবিন্দ তুমি আমাকে দাও দাও, আমার সুখের লাগে আমি কত কি যাচ্ছি।
আরে গোবিন্দ গোবিন্দ আমার।
কিন্তু একবারও একবারও এই মস্তকটা নত করে তার চরণের দাসের অনুদাস হতে চাই না আমরা। ও মা, নিজেকে যদি ছোট করতে না পারি, সারাটি জীবন যদি উঁচু থেকে যায়, তাহলে কোনোদিনও ভগবানকে পাওয়া সম্ভব নয়। তাই মা, আমাদের নিচু হতে হবে। হ্যাঁ, শিক্ষাষ্টমী তৃতীয় নম্বর ছেলেকে বললেন, তৃণাদপি শুনিছেন তার রূপে সহিষ্ণু না। তৃণের চেয়েও আমাদেরকে নিচু হতে হবে, অমানিকে মান দিতে হবে। মাগো, যখন কোনো ঘাসের উপর দিয়ে আসি, ঘাস কখনো মস্তক তুলে বলে না তোমরা আমায় কেন পদদলিত করে গেলে। মাগো, আমাদেরকেও নিচু হতে হবে। ও মা, ঢাকনার কলসির মধ্যে কথোপকথন হচ্ছে। ঢাকনা কলসিকে বলছে, কলসি তুমি গ্লাসে জল দিচ্ছ, পটে জল দিচ্ছ, বালতিতে জল দিচ্ছ, কিন্তু তুমি আমায় জল দিচ্ছ না কেন? কলসি বলছে, ওরে ঢাকনা, আমি যে গ্লাসে জল দিচ্ছি, পটে জল দিচ্ছি, বালতিতে জল দিচ্ছি, ওরা আমাকে নিচু হয়ে আমার কাছে জল ছাড়ছে, তাই তো আমি ওদেরকে জল দিচ্ছি।
হরি বল হরি বল হরি বল।
কিন্তু তুমি তো একেবারে আমার মাথার উপরে বসে আছো, আমি তোমাকে কেমন করে জল দেব? তাই মাগো, ভগবানকে পেতে হলে না, রাজা যেমন ভগবানের জন্য রাজ সিংহাসন পরিত্যাগ করতে রাজি, পাণ্ডিত্য যেমন ভগবান কৃষ্ণের জন্য পাণ্ডিত্য ভুলিয়ে যায়, ঠিক তেমনি ভগবানকে পাওয়ার জন্যে সারাটি জীবন যদি আমরা গোবরে পোকার মতো ওই সংসারে ডুবে যাই, তাহলে আমরা ভগবানকে পাবো না। দু এক ঘন্টার জন্য হলেও ওই মায়ার সংসারটা পরিত্যাগ করে আমাদের শুদ্ধ ভক্তের সঙ্গে আমাদের এই মস্তকটা নিচু।
ও ভগবান আমার, ওগো ভগবান।
ওমা, আজকে ভগবান আপনাদের কৃপা করুক গো। চাতক পাখির মতো বসে আছেন, চাতক পাখির মতো চেয়ে থাকা যে প্রেম, যে ভক্তি, যে ভালোবাসা নিয়ে আজকে এই রজনীতে আপনারা বসে আছেন, ভগবান যেন আপনাদের কৃপা করে মা। আবার যদি এই ধরাধামে পাঠা।
হরি বল হরি বল হরি বল।
ও মা, আজকে ভগবানের সামনে বসে বসে প্রতিজ্ঞা করবো, হে গোবিন্দ, তুমি কেন বা পাঠালে মায়ার সংসারে, যন্ত্রণাময় সংসারে? কোনো সুখ পাচ্ছি না, কোনো ভালোবাসা পাচ্ছি না এই সংসারে, তোমাকে প্রেম দিতে পারছি না। হে গোবিন্দ, আমার মনটা তোমাকে চায়, আমার প্রাণটা তোমাকে চায়, কিন্তু তুমি তো আমায় মায়ার কবলে ফেলেছো গোবিন্দ, কি করব? আমারও পরানো যাহা তুমি তাই, তুমি তাই গো, আমারও
যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণ যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণ যাহা চাই।
তোমা ছাড়া মোরে জীবনে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা যা।
তুমি তাই,
হরি বল, হরি বল।
তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণ যাহা চাই।
হে গোবিন্দ, এই সংসারে তুমি আমার কাছে কোনো সুখ পেলে না।
ছোটে ছোটে মেরা মদন গোপাল,
ছুটি ছুটি গইয়া ছুটি ছুটি বল, ছোটে সে ছুটি মেরা মদন গোপাল।
আরে ছোটে ছোটে গাইয়া
छोटी गैया छोटी छोटी बाल, छोटी से छोटे मेरा मदन गोपाल।
হো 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 হো, আহা হা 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 হা, আগে আগে গইয়া পিছু পিছু বল,
আগে আগে গাইয়া পিছু পিছু বাল,
ও মায়েরা, ছোট ছোট গাইয়া, ছোটি ছোটি বাল, ছোট ছোট নবলক্ষ ধেনু আর ছোট ছোট বালকগণ। পিছনে কে? ছোট সে ছোট্টি মেরো মদন গোপাল। আগে আগে গাইয়া, পিছু পিছু বাল, আগে আগে নবলক্ষ ধেনু আর পিছু পিছু বাল, পিছু পিছু বালকগণ। তারপরে পিছু মে চলে মেরো মদন গোপাল। হরিবল।
বিসুমি চলে মেরা মদন গোপাল, বিসুমি চলে মেরা মদন গোপাল।
হ্যাঁ, ছোটি ছোটি গাইয়া, ছোটি ছোটি বাল, ছোটে সে ছোটি মেরো মদন গোপাল।
छोटी छोटी गैया छोटी छोटी बल, छोटी से छोटी मेरो मदन गोपाल।
হো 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 হো, আহা হা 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 হা, ঘাস খাই গাইয়া দুধ পেলে গোয়াল।
ঘাস খাই গাইয়া দুধ পেল গোল।